বন্ধুগণ, আমি একটি উপদেশমূলক গল্প বলবো। গল্পের নাম এক শিকারী ও বুদ্ধিমান পাখি। এক শিকারী পাখি ধরার উদ্দেশ্যে বনের এক পাশে একটা ফাঁদ পেতে আড়ালে লুকিয়ে থাকলো। কিছুক্ষণ পর একটি পাখি আকাশ দিয়ে উড়ে যাবার সময় খাঁচার মধ্যে খাবার দেখতে পেল। সে খুবই ক্ষুধার্ত ছিল, তাই সে খাবারের আশায় খাঁচার কাছে নেমে এলো। এত সুন্দর পরিপাটি খাঁচা ও খাবার দেখে তার মনে সন্দেহের উদ্রেক হলো। সে মনে মনে ভাবল, হয়তো এটা পাখি ধরার ফাঁদও হতে পারে। তাই সে খাবার না খেয়ে আকাশে উড়ে গেল। বুদ্ধিমত্তার জন্য পাখিটি বেঁচে গেল। শিকারী লোকটি চতুর পাখির কাণ্ড দেখে হতাশ হয়ে বাড়ি ফিরে গেল। বন্ধুগণ, গল্পটি এখানেই শেষ হলো। ধন্যবাদ। উপদেশ: যে বুদ্ধি খাটিয়ে চলে সে বিপদ থেকে মুক্ত থাকে।